ফুচকার পাতা হাতে নিতেই কারেন্ট চলে গেল। এমন বেয়াদবি কি তোমার সঙ্গেও হয়েছে? হাই, আমি পিটু। আজকে গিয়েছিলাম গ্রামের রাসমেলায়, আর ঢুকেই দেখলাম প্রদর্শনী, ঠাকুরের পুরো লাইফ স্টোরি এক একটা মূর্তিতে সাজানো। দেখে মনে হলো লাইভ ইনস্টাগ্রাম রিলস দেখছি। একটু এগোতেই চোখে পড়লো কাঠের জিনিসের দোকান, সারি সারি বাঁশি, ছোট ঘর আর ঠাকুরের সিংহাসন। বাঁশি দেখে ভাবলাম কিনবো, তারপরেই মনে পড়লো জীবনে এত বাঁশ খেয়েছি, আর একটা কিনলে বাঁচবো না। তাই 40 টাকা দিয়ে খেলাম মাশরুম পকোড়া। সত্যি বলছি, দাম কম হলেও স্বাদ ছিল একদম ফাটাফাটি। এরপর দেখি সেই ছোটবেলার crush Mickey Mouse bouncy castle. দূর থেকে দেখেই একরাশ দীর্ঘশ্বাস, আর মন খারাপ নিয়েই চলে এলাম ফুচকা স্টলে। যখন ধনে পাতা আর তেঁতুল জলে ভেজা প্রথম ফুচকাটা প্লেটে আসবে বলে রেডি হচ্ছে, ঠিক তখনই পুরো মেলা জুড়ে ঘোর অন্ধকার। কিন্তু ফুচকা is love, সেটা লাইটে হোক বা অন্ধকারে, চোখ বন্ধ করে খেলেও সেই তেঁতুল জলের স্বাদ ভুলবো না। শেষে বুঝলাম মেলায় মহিলা টয়লেট আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো ব্যবস্থা নেই। তাই আর রিস্ক না বাড়িয়ে সোজা বাড়ির পথ ধরলাম। দেখা হচ্ছে পরের অ্যাডভেঞ্চারে। টাটা।